আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। One Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। সামনে দুই হাজার পঁচিশ সালের রমজান, এই রমজানে নারীরা, মা ও বোনেরা বাড়িতে যারা থাকেন তারা যদি মাত্র দুইটি ছোট্ট আমল বা দুইটি ছোট্ট কাজ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় তিরিশ দিনই রোজা রাখার সওয়াব দান করবেন। আশা করি আপনারা অবশ্যই এই দুইটি কাজ বা আমল করবেন, কারণ একজন নারীর পক্ষে পুরো তিরিশ দিন রোজা রাখা সম্ভব নাও হতে পারে, কারণ তাদের ভাঙতে রোজা হায়েজ বা নেফাজের কারণে থাকতে পারে। কিন্তু তারপরেও আপনারা যদি এই দুইটি আমল করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় আপনার তিরিশটি রোজা রাখার সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনারা এই আমল দুটি করবেন। কিভাবে করবেন তা জানার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নারীরা ইসলামে অনেক সম্মানিত। ইসলাম পূর্ণ ও আল্লাহর নৈকট্য লাভের ক্ষেত্রে নারী ও পুরুষের মাঝে কোনো পার্থক্য করেনি। নারী ও পুরুষ উভয়ে বিশুদ্ধ নিয়ত, নিষ্ঠাপূর্ণ ইবাদত ও আনুগত্যের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও পরকালীন কল্যাণ লাভ করতে পারে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মুমিন হয় পুরুষ ও নারীর মধ্যে যে ভালো কাজ করবে তাকে আমি নিশ্চয়ই পবিত্র জীবন দান করব এবং তাদেরকে তাদের কাজের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। সূরা নাহলে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন। পবিত্র রমজান মাসে নারীদের ঘরের কাজ বেড়ে যায়। সবার ইফতার ও সাহারির আয়োজন সম্পন্ন করতে গিয়ে তাদের অনেকেই নফল ইবাদতের প্রতি মনোযোগ দিতে পারেন না। আর এমন দুইটি কাজ আছে বা এমন দুইটি আমল আছে যার মাধ্যমে সহজেই সওয়াব লাভ করতে পারবেন মা ও বোনেরা। তার মধ্যে এক নম্বর হলো নিয়ত বিশুদ্ধ করা। ঘরের কাজে আত্মনিয়োগকারী নারীরা নিয়ত করবে, আমি ঘরের রোজাদার মানুষের জন্য খাবার প্রস্তুত করছি, আমি তাদের সাহারি ইফতারের ব্যবস্থা করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় আল্লাহ তাকে সমপরিমাণ প্রতিদান দেন, আর রোজাদারের সওয়াব না কমিয়েই। সুনানে তিরমিজি শরীফের একটি হাদিস। তাহলে বুঝতে পারছেন যে একজন মা বা একজন নারী বা একজন বোন যদি তিরিশটা দিন যদি রোজা হয় আর এই তিরিশ দিনই যদি সাহারি ইফতার খাওয়ান, তাহলে যে আয়োজনটা করেন এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমল নামায় সমপরিমাণ অর্থাৎ তিরিশ রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই মা ও বোনেরা অবশ্যই অবশ্যই এই কাজগুলো করার আগে নিয়ত করে নেবেন, যেটা বললাম প্রথমেই যে নিয়ত বিশুদ্ধ করে নিতে হবে। দুই নম্বর, প্রতিবেশীদেরও খাবার খাওয়াতে হবে। রমজান মাসে রোজাদারকে সাহারি ইফতারে শরিক করা অত্যন্ত পুণ্যের কাজ, সওয়াবের কাজ। নারীরা অসহায় প্রতিবেশীদের মধ্যে খাবার বিতরণ করে সওয়াবের অংশীদার হতে পারে, যদিও তার পরিমাণ খুব সামান্য হয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে একজন দাস মুক্ত করার সওয়াব পাবে এবং তার পাপ মার্জনা করা হবে। বলা হলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এমন কিছু নেই যা দিয়ে আমরা অন্যকে ইফতার করাতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ওই সওয়াব দিবেন যে রোজাদারকে ইফতার করায় পানি মেশানো দুধ, খেজুর বা পানি পান করানোর মাধ্যমে হলেও। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। আমি আশা করছি আমার মা ও বোনেরা বুঝতে পেরেছেন যে আপনি যদি নিয়ত করে বাড়ির সকলকে ইফতার সাহারি খাওয়ান বা ইফতার আয়োজন করেন, সাহারির আয়োজন করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এর প্রতিদান অবশ্যই দেবেন এবং এর সওয়াব আপনি পাবেন। আমি কিছু নারীদের প্রতি উপদেশ তুলে ধরছি যেগুলো আপনারা অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। পূর্বসূরি আলেমেরা রমজান মাসে মুসলিম নারীদের কয়েকটি বিষয় মেনে চলার পরামর্শ দেন বা উপদেশ দিয়ে থাকেন। তার মধ্যে এক নম্বরই হলো বাহারি রকমের খাবারের আয়োজনের পিছনে না পড়া। কেননা রমজানে খাবারের আয়েসে আয়োজন রোজার উদ্দেশ্য পরিপন্থী। কেননা রোজা সংযম মানুষকে সংযম শিখায়। দুই নম্বর, তাড়াতাড়ি ইফতার করা। বহু নারী রমজান মাসে দেখবেন ইফতার গ্রহণে বিলম্ব করে, তারা রান্না বা ঘরের কাজ বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন, কিন্তু ইসলামের নির্দেশনাই হলো দ্রুত ইফতার গ্রহণ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেন, মানুষ ততদিন কল্যাণের পথে থাকবে যতদিন তারা দ্রুত ইফতার গ্রহণ করবে। সহিহ বুখারী শরীফের সহিহ হাদিস। তিন নম্বর, শিশুদের রোজায় অভ্যস্ত করা, যেন তারা পরিণত বয়সে পৌঁছানোর পর সহজেই রোজা রাখতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ভালো কাজে পথ প্রদর্শন করে সে আমলকারীর মতোই সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ, সহিহ বুখারীর একটি হাদিস। তাই আমাদের ছোট বাচ্চাদেরকে অবশ্যই রোজা রাখানোর এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতেই হবে দিনী ভাই বোনেরা। এবং চার নম্বর উপদেশ হলো ইবাদতে মনোযোগী হওয়া। কেননা রমজান তাদের জন্য পণ্য লাভের মাস, সওয়াবের মাস। বিশেষত রমজানে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা প্রয়োজন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন শাবান মাস প্রবেশ করত লোকেরা অর্থাৎ সাহাবীরা কোরআনের প্রতি ঝুঁকে পড়তেন এবং তার তেলাওয়াত করতেন। তারা সম্পদের যাকাত আদায় করতেন, অসহায় ও দুর্বল লোকদের সামর্থ্য বৃদ্ধিতে কাজ করতেন যেন তারা রমজানে রোজা রাখতে পারে। তাই আমরা আমাদের মা ও বোনেরা এবং তিনি ভাইয়েরা অবশ্যই বিষয়গুলো মাথায় রাখব। রমজানের আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করবেন, নিয়ত করে নেবেন। মা ও বোনেরা একটা বিশুদ্ধ নিয়ত করবেন যে আমি ঘরের কাজে, আপনারা এই নিয়তটি করবেন। মা ও বোনেরা যারা আত্মনিয়োগ থাকেন, আমি ঘরের রোজাদার মানুষদেরকে খাবার প্রস্তুত করছি, আমি তাদের সাহারি ইফতারের ব্যবস্থা করছি, এভাবে আপনি নিয়ত করে কাজ করবেন এবং কাজ করার সময় বেশি বেশি করে ইস্তেগফারের আমল করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। আমি দোয়া করি আমার দিনী মা ও বোনেরা যারা ভিডিওটি দেখলেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদের সকলকে যেন এই আমলগুলো করার মাধ্যমে এর যথাযথ ফল দুনিয়া আখিরাতে দান করেন, আমিন। পবিত্র রমজান মাসে অত্যন্ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা তৈরি করছি। আশা করছি পুরো রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন যদি বাঁচিয়ে রাখেন, আপনাদের মাঝে আমরা ইনশাল্লাহ পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। আপনি যেন সহজেই পেয়ে যান, মোবাইলে দেখতে পান, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।